আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে বরিশাল বোর্ড 2024-এর সেট ও ফাংশন চ্যাপ্টারের ম্যাথ সলভ করবো। ক নাম্বার বলছে কি সমাধান সেট নির্ণয় করো ওয়াই স্কোয়ার সমান সমান √5y। ম্যাথটা তুলে নিয়েছি। এখন খেয়াল করো, এই √5yকে বাম পাশে নিয়ে আসি, যেহেতু এই পাশে প্লাস আছে তাহলে এখানে আসলে মাইনাস হয়ে যাবে, পক্ষ চেঞ্জ করলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যেহেতু বাম পাশে নিয়ে আসছি তাহলে সমান সমানের ওই পাশে কিছু নাই, যেহেতু জিরো। এবারে একটা ওয়াই কমন নেই। এখন এখানে যদি ভিতরে ওয়াই দিই তাহলে ওয়াই ইন্টু ওয়াই হলে ওয়াই স্কোয়ার হচ্ছে, মাইনাস √5 ইন্টু বাইরের ওয়াই তাহলে √5y হচ্ছে ইকুয়ালস টু জিরো। দুটি রাশির গুণফল যেহেতু জিরো তাহলে আমরা পৃথক পৃথকভাবে জিরো লিখতে পারি। তাহলে লিখলাম কি ওয়াই সমান সমান জিরো, আর এই পাশে লিখলাম হচ্ছে ওয়াই মাইনাস √5 সমান সমান জিরো। এখানে বা দিয়ে হচ্ছে ওয়াই সমান সমান জিরো, এটা আর কিছু করার নেই। আর এখানে ওয়াই, এখানে মাইনাসটাকে ওই পাশে নিয়ে প্লাস হয়ে যাবে, ওয়াই এর একটা মান বের হয় √5। এখন যেহেতু প্রশ্নে বলছে কি যে সমাধান সেট নির্ণয় করো, ওয়াই এর সমাধান সেট, তাহলে অতএব ওয়াই এর সমাধান সেট হচ্ছে যে 0, √5, এটাই হচ্ছে অ্যান্সার। খ নাম্বারে কি বললো যে আর সমান সমান সি মাইনাস বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পাওয়ার অফ আর সেটের উপাদান সংখ্যা 2 to the power এনকে সমর্থন করে। অনেক কমন কোশ্চেন, পরীক্ষায় সবসময় আসে, বলতে গেলে সব বোর্ডেই ঘুরে ঘুরে আসে। আচ্ছা, এখন বলছে কি যে সি মাইনাস বি, তাহলে সি সেটটার মান দেয়া আছে কিন্তু বি সেটটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমি বি সেটটা তুলে নেই, প্রশ্নটা তুলে নিয়েছি। এখন দেখো যেহেতু এখানে সমীকরণ আকারে দেয়া আছে, এখন এই সমীকরণের মান হচ্ছে মিডল টার্ম করে বের করতে হবে। চলো এটা বের করি। x square minus 4x minus 5 সমান সমান জিরো। এখন যেহেতু এখানে 5 আছে, 5রে তো হচ্ছে যে কোনোভাবে হচ্ছে গুণ আকারে ভাঙানো যায় না, আর প্লাস মাইনাস করে ভিতরের রাশির মান 4ই রাখতে হবে। তাহলে আমরা যদি লিখি x square minus 5x minus x minus 5 সমান সমান জিরো। এখন যেহেতু এখানে মাইনাস সাইন আছে তাহলে বড় সংখ্যার পিছনে মাইনাস সাইন থাকবে, এখানে প্লাস হবে, তাহলে হচ্ছে -5 থেকে +1 গেলে হচ্ছে -4 থাকে। এবারে এক্স স্কোয়ার আর -5x থেকে একটা এক্স কমন নেই, তাহলে এখানে হচ্ছে এক্স ইন্টু এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে শুধু 5, 5 ইন্টু এক্স হচ্ছে -5x, এখানে প্লাস দিয়ে প্লাস 1 কমন নিই, x minus 5 equals to 0। এইখানে যেটা হবে এখানেও সেটাই হয়। দেখো এখন এক্স 1 ইন্টু এক্স হলো এক্স প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস 1 ইন্টু 5 হচ্ছে 5, -5। এবারে হচ্ছে এক্স মাইনাস 5 কমন নিলাম, ইন্টু হচ্ছে এক্স প্লাস 1 সমান সমান 0, অতএব এক্স সমান সমান 5 এবং হচ্ছে এক্স প্লাস 1 সমান সমান 0, তাহলে এক্স সমান সমান -1। এই সেটের মধ্যে কিন্তু x belongs to Z, Z কিন্তু পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা কিন্তু মাইনাস এবং 0 সহ, বুঝতে পারছো? এরকম হয় পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে এই যে -1 যে আসছে, এই যে সমাধান করতে গিয়ে, তাহলে এই -1ও হচ্ছে এই পূর্ণ সংখ্যার ভিতরেই থাকবে। তাহলে হচ্ছে অতএব বি সেটের মান হবে হচ্ছে 5, -1, এটাই হচ্ছে বি সেটের মান। বি সেটের মান তো নির্ণয় করে ফেলছি, আর সি সেটের মান প্রশ্নে দেওয়া আছে। এখন প্রশ্নে এখানে বলছে কি আর সমান সমান সি মাইনাস বি, আর সমান সমান সি মাইনাস বি, তাহলে সি সেটের মান হচ্ছে -1 3 5 7 মাইনাস হচ্ছে বি সেটের মান হচ্ছে -1 5। আচ্ছা, এবারে এই -1 এই -1 বাদ, আর এই 5 এই 5 বাদ, তাহলে থাকে কি 3, 7 থাকে হচ্ছে আর সেটের মান। এবারে পাওয়ার অফ আর সেটের মান যেহেতু দুইটা উপাদান, তাহলে পাওয়ার অফ আর সেটের মান হবে 4টা। এখন দেখো 3 7 3, 7 আর হচ্ছে ফাঁকা সেট বা ফাই। এখন যদি লিখি আর সেটের উপাদান সংখ্যা সমান সমান দুইটা, আর সেটের উপাদান সংখ্যা কয়টা? দুইটা। অতএব পাওয়ার অফ আর সেটের উপাদান সংখ্যা সমান সমান কয়টা? 1 2 3 4টা। 4 সমান সমান 2 এর স্কোয়ার। আর আচ্ছা এখানে একটা জিনিস এন সমান সমান 2, আর সেটের উপাদান সংখ্যা এন সমান সমান 2, যেহেতু এন সমান সমান 2 তাহলে এখানে হচ্ছে 2 টু the power N লেখা যায় না? আচ্ছা, অতএব প্রশ্নে কি বলছে যে পাওয়ার অফ আর সেটের উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে কি, এটা হচ্ছে দেখাইতে বলছে। তাহলে অতএব পাওয়ার অফ আর সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। এটা হচ্ছে দেখাইতে যেহেতু বলছে তাহলে শর্ট লিখতে হবে। কি বলছে, এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন আর রেঞ্জ নির্ণয় করো। এখন এস অন্বয়টিতে লিখছে কি x comma y, x belongs to A, y belongs to A, মানে এ সেটের একটা উপাদান হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে এ সেটের একটা উপাদান। যেহেতু এক্স আর ওয়াই ধরলাম, এক্স আর ওয়াই হচ্ছে দুইটা সেট, এখন দুইটা সেট যখন ওই এস এর মধ্যে আসে এই জন্য এসকে হচ্ছে অন্বয় বলা হচ্ছে। আর এ সেট বি সেটে দেখো শুধু এক্স একটা নিয়ে কাজ করছে, ওয়াই কিন্তু এখানে নাই। মানে দুইটা সেট থাকলে সেখানে হচ্ছে সেটাকে অন্বয় বলা হয়, আর একটা সেট থাকলে সেখানে হচ্ছে সেটাকে সেট বলা হয়। ধরো এখানে এক্স আর এখানেও এক্স আছে, এই জন্য এ সেট বি সেট, আর এস হচ্ছে অন্বয়। এবার যাই হোক, এবারে যেহেতু x belongs to A R Y belongs to এ, মানে এ সেটেরই উপাদান হচ্ছে এ, এক্স আর ওয়াই। এখন এ সেটের মান তো নাই, তালিকা পদ্ধতিতে নাই, গঠন পদ্ধতিতে আছে। এখন এ সেটের মানটা নির্ণয় করে নিই। এখন যেহেতু x belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4 5 6 ডট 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 এরকম। এখন যদি এক্স সমান সমান আমি 1 ধরি এক্স সমান সমান 1, আর এখানে বলছে কি such that x cube less than or equal 64, মানে 64-র চেয়ে ছোট অথবা 64-র সমান হবে। এখন অতএব এক্স কিউব সমান সমান 1 কিউব সমান সমান 1, যা হচ্ছে 64-র চেয়ে ছোট। এবারে এক্স সমান সমান 2 ধরি, তাহলে এক্স কিউব সমান সমান 2 কিউব সমান সমান 8, যাও 64-র চেয়ে ছোট। এবারে এক্স সমান সমান 3 ধরি, এক্স কিউব সমান সমান 3-র কিউব, 3-এর কিউব করলে হয় 27, যা 64-র চেয়ে ছোট। তারপর এক্স সমান সমান 4 ধরি, তাহলে 4-এর কিউব করলে হবে 64, যা 64-র চেয়ে ছোট না কিন্তু সমান। এই সাইন দিয়ে হচ্ছে সমান সাইন বোঝায়। তারপর এক্স সমান সমান 5 ধরলে এক্স কিউব সমান সমান 5-এর কিউব, 5-এর কিউব করলে মেবি 125 হবে, যা 64-র চেয়ে বড় হয়ে যায়। কিন্তু আমাকে বলছে কি প্রশ্নে যে 64-র চেয়ে ছোট অথবা সমান, তাহলে হচ্ছে এ সেটের মান হবে, অতএব সেট এ সমান সমান হবে 1 2 3 অ্যান্ড 4।
এখন এস প্রদত্ত শর্ত ছিল কি 2x minus Y সমান সমান 2, তাহলে 2x minus Y সমান সমান 2। এবার শুধু ওয়াইকে হচ্ছে একটা পাশে আমি নিয়ে যাব, তাহলে 2x, এই 2 যদি এই পাশে আনি মাইনাস 2 আর মাইনাস ওয়াই সমান সমান 0, তাহলে যদি ওয়াইকে এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে না, তাহলে 2x minus 2 সমান সমান প্লাস ওয়াই, তাহলে ওয়াই সমান সমান 2x minus 2। এখন এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। আচ্ছা, যেহেতু হচ্ছে ডোমেন রেঞ্জও নির্ণয় করতে হবে, এই কারণে হচ্ছে একটা ছক এঁকে নিই। এখানে হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে যে 2x minus y, 2x minus 2। এবারে হচ্ছে এক্স এর মানগুলো ছিল কি 1 2 3 4, এ সেটের মানগুলো, তাহলে এক্স এর মান 1 2 3 4। এখন এক্স এর মান 1 এর জন্য, আচ্ছা 1 এর জন্য ওয়াই এর মান কি আসে, এক্স এর মান যখন 1 তখন ওয়াই এর সমীকরণ হচ্ছে 2x minus 2, তাহলে 2 ইন্টু 1 মাইনাস 2, তাহলে হচ্ছে 2 মাইনাস 2 হচ্ছে 0। 1 এর জন্য হচ্ছে ওয়াই এর মান 0। এবারে এক্স এর মান 2 এর জন্য ওয়াই এর মান কি আসে, ওয়াই এর সমীকরণ 2x minus 2, x এর ওইখানে শুধু মানটা বসাবো 2 ইন্টু 2 মাইনাস 2, তাহলে 2 আর 2 4 মাইনাস 2 তাহলে 2। এক্স এর মান 2 এর জন্য ওয়াই এর মানও 2। এবারে এক্স এর মান 3 এর জন্য ওয়াই এর মান কত আসে দেখি, এক্স এর মান 3, তাহলে ওয়াই এর সমীকরণ 2 ইন্টু এক্স মাইনাস 2, তাহলে 2 ইন্টু 3 মাইনাস 2, 3 দুগুণে 6 মাইনাস 2 হচ্ছে 4। তাহলে এক্স এর মান 3 এর জন্য ওয়াই এর মান হচ্ছে 4, আর এক্স এর মান 4 এর জন্য ওয়াই এর মান কত আসে, ওয়াই সমান সমান 2x minus 2, তাহলে 2 ইন্টু 4 মাইনাস 2 হচ্ছে 8 মাইনাস 2 হচ্ছে 6, 6। এখন এ সেটের উপাদানগুলো ছিল হচ্ছে 1 2 3 4। এখন এ সেটের উপাদান কিন্তু এক্স, আবার এ সেটের উপাদান অন্য একটা উপাদানও হচ্ছে ওয়াই, মানে এ সেটের মধ্যেই হচ্ছে এক্স এর মানগুলোও আছে আবার ওয়াই এর মানগুলোও আছে। তাহলে এ সেটের মধ্যে মান নাই কত, 0 নাই আর এই 6 নাই, তাহলে 2 আর 4 কিন্তু আছে এ সেটের মধ্যে, তাহলে এরা হচ্ছে not equal to A set. তাহলে এরা যদি না হয় তাহলে এখানে অতএব এস সমান সমান লেখা যাবে, যেহেতু ও এখানে 2, 2 আর হচ্ছে 3, 4, এখানে যেহেতু 0 আর 6, তাহলে 1, 0 আর 4, 6 এটা বাদ। এবার যেহেতু ডোমেন আর রেঞ্জ চাইছে, ডোমেন হচ্ছে প্রথম দুইটা হয় ডোমেন আর পরের দুইটা হয় রেঞ্জ, তাহলে 2, 3 হচ্ছে ডোমেন আর রেঞ্জ হচ্ছে 2, 4 হচ্ছে রেঞ্জ। এটাই হচ্ছে অ্যান্সার।